তো শুভ সকাল বন্ধুরা, দেখো সাড়ে সাতটা বাজে, সকাল সকাল চললাম ব্লাড টেস্ট করতে, মানে ব্লাড দিতে। তো খালি পেটে, তাই জন্য সকালবেলা চলে গেলাম। তারপরে দেখো খাওয়ার পরে আবার একটা ব্লাড টেস্ট হবে, তো সাড়ে আটটার সময় বাড়ি চলে এসেছি। তো কালকে ঘুগনি ছিল, ওটা গরম করে নিচ্ছি, তো একটু মুড়ি খাবো, কারণ এত সকালে বানানোর সময় একদম নেই, আবার যেতে হবে তাই। তো কি ভয়েস দেবো বলো তো বন্ধুরা, কাল থেকে না মনটা খুবই খারাপ। তোমরা যারা পুরনো মানে বন্ধু আছো বা যারা শুনেছো ঘটনাটা, খুব খারাপ ঘটনা। তো নিতু দিদিভাইকে জানো, তোমার আমাদের প্রিয়, সবারই প্রিয় নিতু দিদিভাইয়ের দাদাভাই কালকে আমাদের মাঝে নেই আর, কালকে তো পরলোক গমন করেছে। তো অনেক দিন থেকে দাদাভাই খুব অসুস্থ ছিল। আর আমি না কালকে দুপুরবেলা শুনলাম আমার শর্ট ভিডিও বানানোর পরে, তো একটা বোন ফোন করেছিল, সুষমা বোন, তাই জন্য শুনলাম। এত মন খারাপ লাগছে সত্যি। এখানে এসে জানো তো ওই দাদাভাইকে না আমি নিজের দাদাভাই ভেবে না খুব একদিন ভিডিও কল করছিল, কথা বলেছি, খুব না কালকে থেকে ভীষণ মনটা খারাপ, কি বলবো বলো। হঠাৎ মানুষ যে এরকমভাবে চলে যাবে জানি না। অসুস্থ ছিল ঠিকই, কিন্তু নিয়তি কার কখন দেখো, নিঃশ্বাসে বিশ্বাস নাই বলো, হঠাৎ মানুষটা এভাবে চলে যাবে বুঝতেই পারিনি। তো দিদিভাইটা অনেক সেবা করেছে বলবো সত্যি, এরকম ভাগ্য করে মানে দাদাভাই বউ পেয়েছিল। তো দিদিভাই প্রচুর মানে সেবা করেছে, আমরা সবাই প্রার্থনা করেছিলাম দাদাভাইয়ের জন্য, কিন্তু বলো নিয়তি, নিয়তি কার কবে লেখা কতদিন কি করে জানবে বলো। তো কিন্তু খুব খুব খারাপ লাগছিল, লাগছে। তো তোমরা সবাই দিদিভাই যারা বন্ধু আছো, যাই করছো, দিদিভাই এখন মনের দিক থেকে একদম ভেঙে গেছে। কালকে আমি ফোন করছিলাম, ফোন মানে এমন অবস্থায় মানুষ কি করে ফোন ধরবে বলো, আর ফোন করাই হয়নি। তো তোমরা সবাই দিদিভাইয়ের পাশে থেকো গো। দিদিভাই এখন যা পরিস্থিতি, এরকম পরিস্থিতিতে সত্যি সান্ত্বনা দেওয়ার ভাষাই নেই। তো তাই তোমাদেরকে সবাইকে বলছি তোমরা পাশে থেকো দিদিভাইয়ের, কারণ দিদিভাই এখন একা লড়াই, একা এগিয়ে যেতে হবে, কারণ মাথার উপরে যে ছাদ সেই তো নেই বলো। দুটো বাচ্চা নিয়ে, আর একটা বাবু তো অসুস্থ, আর একটা বাবু বেশি বড় নয়, ছোট। সত্যি ওই দিদিভাইয়ের পরিস্থিতিটা খুবই খারাপ, খুব কষ্ট লাগে, কারণ একটা মেয়ে তো, মেয়েদের যতটা কষ্ট বুঝবো না সত্যি, কি করব বলো। তো দাদাভাই তুমি যেখানে থাকো তোমার আত্মা শান্তি কামনা করি, তুমি খুব ভালো থাকো, সুস্থ থেকো, সবাই আত্মা শান্তি কামনা করো, দাদাভাই যেখানে থাকুক যেন ভালো থাকে। তো দেখো দু হাতে ব্লাড নিয়েছে, সেটাই আমি দেখালাম। কোনো কিছু ভিডিও শেয়ার করতে একদম ইচ্ছা নেই বন্ধুরা, আমার নিজের শরীরও একদম ভালো নয়, শরীর মন আমারও খুব খারাপ। তো চলো
বন্ধুরা, বাইরে কি বৃষ্টি হচ্ছে, তার থেকে বেশি বাজ পড়ছে, দেখো মেঘের আওয়াজ শুনবেন। তো আমি রান্না টান্না করে দেখো তাড়াহুড়া করে কিছুটা বাসন ধুয়েছি, আরও অনেক বাসন পড়ে আছে, মানে আজ সকাল থেকে তো একটু বসতে সময় পাইনি, তাই জন্য বাসন না এখনও কড়াই টড়াই পড়ে আছে। আর ভালো লাগছে না শরীরটা, একদম শরীর সাথ দিচ্ছে না আজকে।
দেখেছো তো একটার সময় রেডি হয়েছিলাম, একটার সময় যেতে বলছিল, দিয়ে ফোন করে বললো একটাই নয় আড়াইটার পর। তো কি খিদা পাচ্ছিল, সেই সাত সকালবেলা সাড়ে আটটার সময় একটুখানি মুড়ি খেয়েছিলাম তো। তো স্নান টান করে আমি ভাত খেতে বসছি, ভাত খাওয়া প্রায় হয়ে গেছে, হাতে করে নিয়ে খাচ্ছি, কারেন্ট তো নেই, চলে গেছে। তো এই পাশে জানলার পাশে নিয়ে এসে খাচ্ছিলাম। ওই যে পটল, দই পটলের দুটো পটল নিয়েছে, আমার তো ভালো লাগে না দই পটল, আর হচ্ছে ঘ্যাঁটটা আমার ভালো লাগে, ঘ্যাঁট নিয়ে বসেছিলাম। তো খাওয়া হয়ে যাওয়ার পরে মনে পড়ছে চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো শেষ পাত দেখাচ্ছি তোমাদেরকে, কি বাজে ব্যাপার না বলো। আর দেখো দেখেছো তো আড়াইটার সময় আমার ছেলে পড়তে গেছে, বড় ছেলে, তো আসুক তারপরে বেরোবো, যদি বৃষ্টি টিষ্টি কমে তো, না কমলেও আজকে যেতেই হবে, আর উপায় নেই। পুরা দেখো আকাশে দেখো পরিস্থিতি দেখো, গাছটা দেখো। কিন্তু প্রচুর গরম পড়েছিল বন্ধুরা, বৃষ্টি হয়ে একটু স্বস্তির নিঃশ্বাস পড়লো। ভীষণ গরম পড়ছিল, কি বলবো, আমি তো একদম নাজেহাল হয়ে গেছি। দুবার রক্ত দিয়ে এসে না আমার জীবনটা যেন শেষ শেষ হয়ে গেছে একদম। তো চলো খাচ্ছি, আর আমার রেহান দিদিভাইয়ের ভিডিও দেখছি চালিয়ে।
তো ভিডিও বানানো ছিল, তো এটা হচ্ছে সোমবারের ভিডিও, সোমবার মঙ্গলবার করে ভিডিও দিয়ে দিয়েছি। তো ভিডিও বানানো ছিল সেটাই, আমি তো ভিডিও ঠিক মতন করে দিচ্ছি না, কারণ একদম সত্যি ভালো লাগছে না, আমার শরীর মন কোনোটাই ভালো নয়। তো আমাদের দেখো শিরো ছাড়া হয়ে গেছে, তাই এই দেখো ফটো তুলতে গেছি, তো ওখানে বসে আছি, একটু শেয়ার করলাম, কারণ দুরকমভাবে ফটো হবে তাই। তো অনেকক্ষণ ধরে বসে আছি, ভালো লাগছে না, একদম শরীর ভালো লাগছে না, তো কি করব বলো, ভালো না লাগলেও করতে হবে তাই।
তো পাঁচটা দুই বাজে বন্ধুরা, সেই আড়াইটার সময় গেছিলাম, এখন এলাম। তো দেখো বাইরে প্রচুর বৃষ্টি, ভিজে ভিজে এসেছি, এত দেরি, দুবার ফটো করা হয়েছে তাই জন্য। আর এখানে দুধটা গরম বসিয়েছি, কদিন ধরে দুধ গরম করে করে দেখো আমার ছেলে ঘরে নাই, খাওয়ার লোক নেই। আর এখানে চা বসিয়েছি। আর ঘরে
তো দেখো রাত্রেবেলা ভাত আর একটু আলু সেদ্ধ বসিয়েছি, একদম শরীর টানছে না। আর জানলা, আমার জানালাটা ইগনোর করো বন্ধুরা, কারণ জানালাটা ওখানে না একটা পিচবোর্ড দেওয়া আছে, ওটাই তো তেলের ছিটা পড়ে ওটা নষ্ট হয়ে গেছে, তো ওটাকে পুজোর সময় চেঞ্জ করে দেব। তো প্লিজ কিছু মনে করো না যে আমি নোংরা বলে, তো নোংরা নয় গো, সত্যি সময়ের সঙ্গে না নিজের শরীরও ভালো নয়, ঠিক করে পারছিও না। একটু যে রান্না টান্না ঘর পরিষ্কার করব এই করব, তোমরা জানো যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখো তো বুঝো।
তো দেখো কালো জিরা আলুর তরকারি বসেছি, ভাত আছে অনেকটা। আমার ছেলে বলছে মুড়ি খাবো মা, আলুর তরকারি বানাবে। তো আজকে আমার ছোট ছেলে আসছে বাড়ি, খুব ভালো। আর দেখো মাছ নিয়ে এসছে, দেখো দুজন খাবো, মানে তিনজন। দেখো এই একটা একরকম, এই একটা একরকম, এই একটা পমপ্লেট বাচ্চাগুলো, আর এইটা একরকম দেখো।
সব একরকম করে আনছে, তাহলে এরকম বলো। এগুলো ছাড়াতেই বড্ড কষ্ট, আঁশ টাঁশ ছেড়ে মানে ছাইটাই নেই তো ছাড়াতে কষ্ট হয়। তো চলো ছাড়াবো আগে এটা, তরকারিটা বসিয়ে। এই দেখো আকাশে কত মেঘ করছে, বৃষ্টি পড়ছে, আর সত্যি আমার কাঁথা মাথা শুকনা হলো না, কিচ্ছু হলো না, কি যে কপাল খারাপ আমার, নসিব খারাপ। এই যে শিরোর জন্য দেখ ছোট ছোট, ওটা শিরোর জন্য।
কোনটা এগুলা?
ওই যে ওই পাশেরটা। তো বন্ধুরা কি বলবো বলো, খুব কষ্ট লাগছে। তো ফোনটা কিনলাম ঠিকই, নতুন ফোন, ভাবছিলাম আজকে আগে ফোনটা খারাপ হ্যাং ট্যাং করছে, তো এবারে নতুন ফোন কিনেও আজকে সেম দেখতেছি। কি বলো তো, আজকে দেখি হঠাৎ সকাল থেকে দেখি একজনের ভিডিও দেখে, অপর্ণা দিদিভাইয়ের ভিডিওটা দেখে কমেন্ট করতে পেরেছি। না না কমেন্ট বক্স ওটা বন্ধ ছিল, সরি। তো আজকের ভিডিওটা কি বলো তো, সকাল থেকে দেখছি না কারোর কমেন্টে কমেন্ট করতে পারছি না, শুধু নোটিফিকেশান ভিডিওগুলোতে কমেন্ট করতে পারছি, আর কারোর কমেন্ট করতে পারছি না। জানি না কি হয়েছে, তোমরা কিছু জানলে আমাকে প্লিজ বলো। আমি সবার কিন্তু শর্ট ভিডিওতে গিয়ে গিয়ে কমেন্ট করছি, আর আমাকে বিশ্বাস করতে পারো, আমি পুরো পুরো কিন্তু ফুল ওয়াচ করি, যত বড় ভিডিও হোক। তো কারণ যারা আমাকে বিশ্বাস করে তারা ভালো মতন চেনে, কারণ আমি পুরোনো ভিডিও সবার দেখে আসি, যার নতুন ভিডিও থাকে না, তো তাহলে মানুষ আমাকে বিশ্বাস তো করবেই বলো। তো সে বিশ্বাস করা না করা তোমাদের ব্যাপার, আর আমি ভগবানের হাতে ছেড়ে দিলাম, তো তারই ব্যাপার। তো আমি শর্ট ভিডিওতে গিয়ে গিয়ে তোমাদেরকে কমেন্ট করছি, প্লিজ বিশ্বাস করো। কি করব বলো, একটা ভিডিওতে কমেন্ট করতে পারছি না, মনটা খারাপ লাগছে খুব।
তো দেখো আমার ছোট ছেলে এসেছে বলে আমাদের শিরো দেখো কত খুশি, ওকে কত আদর করছে দেখো, গায়ে উঠছে আদর করার জন্য, মনে ওর গা মুখ চাটবে, কিন্তু আমার ছেলে দেখো চিল্লাচ্ছে, আমরা ধরেছি। তো সত্যি এইটুকুন দৃশ্যটা শেয়ার না করে পারলাম না। আগের দিন তোমাদেরকে দেখিয়েছি মুখ শুকনো হয়ে বসেছিল, আর দেখো খুশিতে ও কত খুশি নাচছে।
কাপড়গুলো একটু রোদ বেড়াতে বাইরে দিয়ে এলাম, আবার অন্ধকার হয়ে গেল। কি অবস্থা, আর ভাল লাগছে না। বৃষ্টি, পূজার সময় মানুষ কাচা ধোয়া করবে না, বৃষ্টি শুরু হয়ে গেছে। তো দেখো বন্ধুরা রান্না হয়ে গেছে। কি রান্না করলাম, এখানে উচ্ছে কুমড়ো ভাজা আর মাছ ভাজা রেখেছি ছোটো ছেলের জন্য আর বাবার জন্য। আর এখানে দেখো মাছের টক, মাছটা না ভেঙে গেছে। আর এখানে দেখো মাছের ঝাল করেছি সর্ষে বাটা দিয়ে আর পেঁয়াজ টেঁয়াজ দিয়ে ঝাল করেছি। মাছগুলো দেখো মাখা মাখা করেছি, সব মাখা মাখা আমাদের দেখবে। আর এখানে ফুলকপি আলুর তরকারি লাল লাল করে, আর এখানে ডাল আছে কালকে, ব্যাস এগুলোই রান্না করেছি, আর কিছু হয়নি। চলো বাসন আছে ধুবো, আর ছোটো ছেলে এসছে স্নান করাতে হবে, এখন অনেক কাজ আছে, অনেক কাজ। খুশি রনি এসছে বলে কি খুশি, রনিকে দেখছে, এই দেখো, দেখেছো পশুও কত বোঝে, কি খুশি। ইস, পুরো আকাশটা দেখো হাওয়া দিচ্ছে কি সুন্দর। হ্যাঁ হ্যাঁ
মা, এটা জানো কোথায় পেয়েছিলাম?
আমার কাঁথা দেখো কাল থেকে শুকনো হয়নি, কি অবস্থা, একটু হয়েছে তাও টেনেছে ফ্যানে মেলে মেলে।
মা,
জামা কাপড় দেখো ভর্তি।
এটা কে লিখেছে?
হ্যাঁ
এটা এটা কে লিখেছে?
ওইগুলো সেই এ দিতে আসে প্রজাপতি, প্রজাপতিটা ঘুরছে কই?
মা, মা দেখো,
হ্যাঁ ওই দেখ পাতাগুলো উড়ছে দেখ, পড়ছে দেখ কেমন সুন্দর লাগছে। এই যে প্রথম ঝড়ের পাতা দেখ পড়া দেখ কি সুন্দর, ওই দে।
মা দেখো না,
হ্যাঁ
ওই পেটিটা কে লিখেছে ওখানে?
বাবা আনবি না নোংরা।
বন্ধুরা, পুজোর সময় মানুষ ঘর দোয়ার কাঁচা ঝোড়া সব করবে, কিন্তু এই সময় যদি বৃষ্টি হয় বলো কতটা কষ্ট লাগে। যাই হোক, কী করব, আবহাওয়া তো সেটা তো আমাদের হাতে নয় বলো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি।